নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। SIR নিয়ে নতুন কি হলো? মৃতের নামে ফর্ম পূরণ হলে সাজা পরিজনের। বিএলও মৃত্যুতে ক্ষতিপূরণ হবে কি? দেখছে ইসি। কোনো মৃত ব্যক্তির নামে এনুমিরেশন ফর্ম পূরণ করা হলে সংশ্লিষ্ট পরিবারের সদস্যদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অফিস সূত্রে জানানো হয়েছে, এরকম অনিয়ম ধরা পড়লে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের অর্থাৎ আরপি আইন 32 ধারায় সংশ্লিষ্ট পরিবারের পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তির 1 বছর পর্যন্ত জেলও হতে পারে। ভোটার তালিকায় নিবিড় সংশোধন চলাকালীন কমিশন এই আইনকে প্রয়োজনে কঠোরভাবে প্রয়োগ করতে চায়। ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ এর তরফে ইতিমধ্যে অভিযোগ করা হয়েছে, দক্ষিণ কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর একাধিক বুথে মৃতদের এনুমিরেশন ফর্ম তার পরিবারের হাতে দেওয়ার জন্য স্থানীয় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্টরা ও বুথ লেভেল অফিসারদের উপরে চাপ দিচ্ছেন। ভোটার তালিকায় মৃত ভোটার ইস্যুতে এই দিনেই হুগলির তারকেশ্বরে এক মহিলা বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। এদিকে পূর্ব বর্ধমানে মেমোরির চক বলরামপুরের 278 নম্বর বুথের বিএলও নমিতা হাসদার মৃত্যুর ঘটনায় তার পরিবারকে আর্থিক সাহায্য ও পরিবারের একজনের চাকরির দাবি জানিয়েছে ঐক্যমঞ্চ। মৃত বিএলও অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। রাজ্যের যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, বিএলওর মৃত্যু নিয়ে জেলা প্রশাসন থেকে কোনো রিপোর্ট এখনও আসেনি। এলে তখন আলোচনা করে নির্বাচন কমিশনকে জানানো হবে। কমিশনের সিদ্ধান্ত নেবে। কর্মরত অবস্থায় মৃত ভোটকর্মীর আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু SIR বা ভোটার তালিকা সংশোধনের কাজ করতে গিয়ে মৃত বিএলওদের আর্থিক সাহায্যের বিষয়ে সংশ্লিষ্ট কোনো নিয়ম আছে কিনা খতিয়ে দেখছে কমিশন। রাজ্যে SIR form পূরণ নিয়ে উত্তেজনা অবশ্য অব্যাহত। কলকাতার প্রগতি ময়দান থানা এলাকায় ফর্ম পূরণে স্থানীয়দের সাহায্য করতে গিয়ে বিজেপি কর্মী মেঘনাথ দাস প্রহত হয়েছেন তৃণমূল কর্মীদের হাতে, এমন অভিযোগ উঠেছে। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের বক্তব্য, ফর্ম বিলি থেকে মৃত ও ভুট্রে ভোটারের নাম তোলার ক্ষেত্রে প্রাথমিক দায়বদ্ধতার বিষয়টি নির্বাচন কমিশন বিএলওদের উপর চাপিয়েছে। এখন থেকে এনুমিরেশন ফর্ম ডিজিটালি সংরক্ষিত হবে, তাই বিএলওরা আতঙ্কে রয়েছেন। যদিও সিও অফিসের কর্তাদের বক্তব্য, এতে বিএলওদের অযথা আতঙ্কের কোনো কারণ নেই। মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় থাকলে তার এনুমিরেশন ফর্ম বিএলওরা পাবেন। সেই ব্যক্তি মৃত জানার পরেও তিনি হয়তো রাজনৈতিক চাপে পড়ে তার পরিবারের হাতে সেই ফর্ম তুলে দিতে পারেন, কিন্তু তারপরে ওই পরিবার যদি মৃত ব্যক্তির নামে ফর্ম পূরণ করে বিএলওকে জমা দেন, তাহলে মোবাইল অ্যাপে ডেটা আপলোডের সময় ওই এনুমিরেশন ফর্ম not recommended বলে জমা দিতে হবে বিএলওদের। তাদের চোখ এড়িয়ে মৃত ব্যক্তির নাম চূড়ান্ত ভোটার তালিকায় ঠাঁই পেলে শুধু বিএলও ইআরও নন, পরিবারের পক্ষে যে ব্যক্তি ফর্ম পূরণ করেছেন তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঐক্যমঞ্চের দাবি, প্রথম দুদিন কম সংখ্যক এনুমিরেশন ফর্ম পাওয়ার বিলির কাজ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। মঙ্গলবারের মধ্যে সব ফর্ম বিলি করা সম্ভব হবে না।
তাই এর সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হয়েছে। সোমবার সন্ধ্যা 6টা থেকে পর্যন্ত 5 কোটি 75 লক্ষ এনিউমারেশন ফর্ম বিলি হয়েছে বলে জানিয়েছে সিইও দপ্তর। অর্থাৎ নির্বাচন কমিশনের কিন্তু যে উদ্দেশ্যে এই SIR করা, সেই উদ্দেশ্যের মধ্যে মুখ্য উদ্দেশ্য মৃত ভোটারের নাম কাটানো। কিন্তু অনেক জায়গায় বিএলএদের চাপে মৃত ভোটারের নামে এনুমারেশন ফর্ম বিলি করছে বলে অভিযোগ। তাই রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর জানিয়ে দিল যে মৃত ব্যক্তির এনুমারেশন ফর্মে সংশ্লিষ্ট পরিবারের যে ব্যক্তি সিগনেচার করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, 1 বছর পর্যন্ত জেল পর্যন্ত হতে পারে। ধন্যবাদ।